আগের ডিজিটাল লেসনে আমরা বল দিয়ে স্থানীয় মান কিভাবে নির্ণয় করা যায় দেখেছি। এখানে একটু অন্যভাবে করব, রঙিন কার্ড দিয়ে কিভাবে করা যায় সেটা দেখব। এখানে তুমি বোঝার সুবিধার জন্য আরেকটা জিনিস যেটা করা যায় সেটা তোমরা যদি চাও এটাকে রঙিন কার্ড না মনে করে এটাও মনে করতে পারো যে এটা হচ্ছে 1 টাকার নোট। আমি লিখছি এইভাবেই, 1 টাকার নোট, এটা হচ্ছে 10 টাকার নোট, আর গোলের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে 100 টাকার নোট, আর যেটা নীল দিয়ে আছে সেটা হচ্ছে 1000 টাকা। সেটা মনে করে চলতে পারো। আর আরেকটা জিনিস যেটা সে আগেও আমরা করেছিলাম যে এইখানে একটা যদি সংখ্যা গুনতে হয় তাহলে একটা যদি সংখ্যা গুনতে হয়, আমি লাল রং ব্যবহার করি, একটা সংখ্যা গোনার জন্য একটা নোট নিচ্ছি বা একটা কার্ড নিচ্ছি, ঠিক আছে? যদি 5টা গুনতে হয় তাহলে 5টা নেব, 1 2 3 4 5। এইবারে যদি আমার 10টা 1 টাকার কার্ড থাকে বা 1 টাকা একের কার্ড থাকে, তাহলে একটা আমি এই হলুদ কার্ড নিতে পারি, 10 টাকার নোট, ঠিক আছে? আর যদি আমার কাছে 10টা 10 টাকার নোট থাকে, আমি আবার চেঞ্জ করে নিচ্ছি রংটা, হলুদ রংটা দেখতে অসুবিধা হয়। 10টা যদি থাকে, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে আমরা সেটার বদলে একটা 100 টাকার নোট নিতে পারি। এই যে 100 টাকা, 100 টাকার নোটটা নিতে পারি। আবার যদি একই রকমভাবে 10টা 100 টাকা থাকে, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে একটা হাজারের নোট নিতে পারি, বুঝেছ? তাহলে সেইভাবে এটা পুরোটা করা আছে। এইবার ধরো আমি একটা সংখ্যা বলি, যে কোনো সংখ্যা, মনে করো আমি একটা সংখ্যা বলছি 4749, 4 9 49। এটাকে যদি লিখতে হয় তাহলে কিভাবে লিখবে? লেখার জন্য তোমার সেই স্থানীয় মান সেটা লাগবে কিন্তু। মনে করো স্থানীয় মান যদি লাগে, আমি আগে লিখে ফেলি স্থানীয় মান কি। এটা একক, এটা দশক, এবারে এটা হচ্ছে তারপরের সংখ্যাটা হচ্ছে শতকের ঘরে আছে শতক, আর সবচেয়ে শেষেরটা আছে হাজারের ঘরে। খুব সোজা। এবারে দেখো কার্ড দিয়ে যখন গুনছো এটা কিন্তু খুব সোজা। তোমার এককের ঘরে কত সংখ্যা লেখা আছে? 9 আছে, ঠিক আছে। এটাকে এদিকে নিয়ে এসো, নিয়ে এসে 9টা কার্ডে আমি এরকম 1 লিখে দেবো, 5টা উপরে লিখলাম আর নিচে 4টে লিখে দিচ্ছি। 5 হলো 6, 7, 8, 9, ঠিক আছে। তাহলে আমার এই 9টার বদলে আমি 9টা 1 টাকার কার্ড নিয়ে নিলাম। এবার আমি দশকেরটা করব। দশকের ঘরে কত লেখা আছে? দশকের ঘরে 4 লেখা আছে, ঠিক আছে। তাহলে আমায় 4টে 10 টাকার কার্ড নিতে হবে। করে ফেলি, 1, একের মধ্যে 10, 2, 10, 3, 10 আর 4, 10, ঠিক আছে। এইবার শতকের ঘরেরটা লিখব। কটা আছে? 7টা আছে, ভেরি গুড। 7টা তাহলে লিখে ফেলি এইভাবে। আমরা একটু ডান এদিকে চলে যাই। 101 বার হলো, 102 বার হলো, 3, 4, 5, 6, 7, ঠিক আছে। তাহলে 7টা হয়ে গেল শতকের ঘরের। এবারে আমায় কি লিখতে হবে? এবারে লিখতে হবে আমায় হাজারের ঘরে। হাজারের ঘরে কোন সংখ্যাটা আছে? 4 আছে। তাহলে আমি কিভাবে লিখব? 4টাকে কিভাবে লিখব? 1000, 1000, একবার হলো, দুবার হলো, তিনবার হলো আর চারবার হলো, ঠিক আছে? তাহলে আমরা এই ডিজিটাল লেসনে দেখলাম যে কোনো একটা সংখ্যাকে তার স্থানীয় মান ধরে কিভাবে আমরা বিভিন্ন রকম রঙিন কার্ড দিয়ে, বিভিন্ন রকম কার্ড দিয়ে প্রকাশ করতে পারি। আর কার্ডের বদলে যদি আমরা টাকা ব্যবহার করি তাহলেও কিন্তু এই একইভাবে করতে পারবো।